সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আপনারা যারা ইউজি এবং বিডিপি কোর্স যারা করছেন, আপনাদের সেকেন্ড ফেজের যে রিনিউয়ালের ডেট ছিল 17/6/2025 থেকে 30/6/2025 এবং এই সময়টা অলরেডি পার হয়ে গেছে। আজকে হচ্ছে 3 তারিখ এবং একটা নোটিশ কিন্তু অলরেডি 2 তারিখে পাবলিশ করে দিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, যেখানে তারা থার্ড ফেজ রিনিউয়ালের কিন্তু সুযোগ আবার আপনাদের দিয়েছে। তাই আপনারা যারা ইউজি এবং বিডিপি যারা স্টুডেন্ট আছেন, এখনও পর্যন্ত রিনিউয়াল করে উঠতে পারেননি, আপনাদের কিন্তু আবারও একটা চান্স দিয়েছে রিনিউয়াল করে নেওয়ার জন্য। তাই যারা এখনও পর্যন্ত সেকেন্ড এবং থার্ড ইয়ারে, বিশেষ করে যারা সেকেন্ড এবং থার্ড ইয়ারে যারা স্টুডেন্ট আছেন, তারা কিন্তু অবশ্যই রিনিউয়ালটা করে নিন। আপনাদের এই ডেটটা শুরু হচ্ছে 4/7/2025 থেকে এবং এটা চলবে 11/7/2025 পর্যন্ত, অর্থাৎ 4/7/2025 থেকে 11/7/2025, এক সপ্তাহ টাইম দিয়েছে। এই টাইমের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই রিনিউয়ালটা করে নিন যারা এখনও পর্যন্ত রিনিউয়াল করেননি। এই বিষয়টা জানানোর জন্য ভিডিওটা করা। তাই এখনও যারা রিনিউয়াল করে উঠতে পারেনি, কোনো কারণবশত হয়তো রিনিউয়াল আপনাদের এড়িয়ে গেছে, তাই অবশ্যই আপনারা রিনিউয়ালটা করে নিন। এবং যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যারা আছেন, অর্থাৎ 2024-এ যারা 24-25 সেশনে যারা অ্যাডমিশন নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি এই রিনিউয়ালটা নাও করেন কোনো সমস্যা নেই, পরবর্তী সময় আবার একটা রিনিউয়ালের সুযোগ দেবে, সেই সময় আপনারা করে নিতে পারেন। আর যদি এই মুহূর্তে করে নিতে পারেন তাহলে অবশ্যই করে নিন আপনাদের রিনিউয়ালটা। এই বিষয়টা জানানো ছিল আপনাদেরকে। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।